আজকে আমরা r to the power n O c to the power n এ ভেক্টর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, যদি u is equal to 1, 3, -2, 7 O v is equal to 0, 7, 2, 2 দুইটি ভেক্টর বিবেচনা করো, U O V এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এখন প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইউ এর মান তুলব আর ভি এর মান তুলব। এবার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি you comma V, সূত্র হচ্ছে রুট ওভার প্রথম সহগের সাথে দ্বিতীয় সহগ কী হবে বিয়োগ হবে, তারপর হোল স্কোয়ার প্লাস দ্বিতীয় সহগের সাথে দ্বিতীয় সহগ বিয়োগ হবে, এই যে 3 - 7 হোল স্কোয়ার প্লাস তৃতীয় সহগের সাথে তৃতীয় সহগ কী হবে বিয়োগ হবে, প্লাস হোল স্কোয়ার প্লাস চতুর্থ সহগের সাথে চতুর্থ সহগ কী হবে বিয়োগ হবে, তারপর হোল স্কোয়ার হবে। এই হলো সূত্র। এবার যদি আমরা এটা সবগুলো ক্যালকুলেশন করি কত পাই, রুট 58 পাই। তার মানে আমরা বলতে পারি U R V এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে রুট 58।